আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আরেকটি নতুন ভিডিওতে। আজকে আমার ভিডিওর আলোচ্য বিষয় হচ্ছে আমাদের চাঁদপুর তিন নদীর মোহনায় ঘুরতে আসার পরে এই ভিডিও আপনাদের উদ্দেশ্যে করা হলো। তো চাঁদপুরের তিন নদীর মোহনায় এখানে তিনটি নদী এসে মিলিত হয়েছে। মূলত এই মোড়টাতে এসে তিনটি নদী মিলিত হয়েছে। আমার পিছনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পদ্মা, মেঘনা আর হচ্ছে আমার পিছনে এটা হচ্ছে ডাকাতিয়া নদী। তো এই ডাকাতিয়া নদী সামনে গিয়ে আপনার মেঘনার সাথে মিলিত হয়েছে আমার পিছনে। তো এখানে প্রতিদিন অনেক পর্যটন ঘুরতে আসে এবং আরও বলা যায় যে এখানে অনেকগুলো দোকান রয়েছে, যারা ঘুরতে আসে তাদের হালকা পাতলা নাস্তা করার জন্য এই দোকানগুলো। এবং অনেকগুলো ফল গাছ রয়েছে, আম, কাঁঠাল, তারপরে নারকেল গাছও রয়েছে এখানে। তবে এই সিজনে প্রচুর বাতাস থাকে নদীর পাড়ে। এবং আরও বলা যায় যে আমার পিছনে যে একটি ফেরি দেখা যাচ্ছে, ওই ফেরি করে জিও ব্যাগে বালু ভরে নিয়ে আসা হয়েছে এখানে পালানোর জন্য। প্রত্যেক বছরে মূলত এই কাজটি করা হয় যেন নদী ভাঙ্গন রোধ করার জন্য এবং পার্কে সুরক্ষা দেওয়ার জন্য এই কাজগুলো করা হয়। আমার পিছনে একটি বট গাছ রয়েছে, বট গাছটি শত বছরের পুরনো। আর এখানে এসে মানুষ ঘুরতে এসে তারা অনেক আনন্দ উপভোগ করে। এবং আরেকটু সামনে অগ্রসর হলে দেখা যাচ্ছে যে
বাংলাদেশের নদীমাতৃক সৌন্দর্যের এক অপূর্ব নিদর্শন চাঁদপুরের তিন নদীর মোহনা, যেখানে মেঘনা, পদ্মা আর ডাকাতিয়া নদী এসে একত্রিত হয়েছে, গড়ে তুলেছে এক রূপকথার মতো দৃশ্যপট। এই মোহনা শুধু প্রাকৃতিক সৌন্দর্যের উৎসই নয়, বরং দেশের অর্থনীতিতেও এর রয়েছে বিশেষ অবদান। জেলে নৌকা, নদীর ঢেউ আর মাছ ধরার জাল সব মিলিয়ে এটি যেন জীবনের এক অবিচ্ছেদ্য অংশ। সূর্যাস্তের সময় এই মোহনার রূপ হয়ে ওঠে আরও মায়াবী। চাঁদপুরের তিন নদীর মোহনা প্রকৃতির এক জ্যান্ত চিত্রকর্ম। চাঁদপুর বাংলাদেশের এক নদী বিধৌত জনপদ, আর এই চাঁদপুরেই আছে এক অপূর্ব প্রাকৃতিক মিলনস্থল।
এখানে সূর্য উঠে নদীর জলে ঝলমল করে আর ডুবে যায় রঙিন আবেশে। চাঁদপুরের তিন নদীর মোহনা শুধু একটি স্থান নয়, এটা আমাদের সংস্কৃতি, প্রকৃতি আর মানুষের জীবনের এক অনন্য প্রতিচ্ছবি। এমন মোহনা যা মন ছুঁয়ে যায় বারবার। বাংলাদেশ নদীমাতৃক দেশ, আর এই নদী আমাদের জীবনের গল্প বলে, আমাদের সংস্কৃতি গড়ে তোলে। এই গল্পের একটি বিশেষ অধ্যায় শুরু হয় চাঁদপুরে, যেখানে মিলিত হয়েছে তিনটি বিশাল নদী, মেঘনা, পদ্মা আর ডাকাতিয়া। এই মোহনা শুধু একটি ভৌগোলিক স্থান নয়, এটি একটি জীবন্ত চিত্রকর্ম। চাঁদপুর শহরের কাছেই অবস্থিত এই মোহনায় নদীর জলরাশি মিলেমিশে এক অপরূপ দৃশ্য তৈরি করে। বর্ষাকালে এখানকার জলরাশি যেন এক বিশাল সমুদ্রের মতো, আর শুষ্ক মৌসুমে দেখা যায় চর ও বালুচরের খেলা। প্রতিদিন ভোরে এখান থেকে শুরু হয় হাজারো জেলের জীবনযুদ্ধ। নৌকা, জাল আর নদীর ঢেউয়ের সঙ্গে তাদের সখ্যতা চলে প্রজন্মের পর প্রজন্ম। এই মোহনায় তাদের জীবিকা, তাদের স্বপ্ন। এখানে সূর্যোদয় আর সূর্যাস্ত দুটি সময়ে যেন এক একটি জীবন্ত কবিতা। সূর্য যখন ধীরে ধীরে নদীর জলে ডুবে যায়, তখন আকাশের রং আর পানির প্রতিফলন মিলে সৃষ্টি হয় এক রঙিন মায়া। চাঁদপুরের তিন নদীর মোহনা এখন পর্যটকদের জন্য একটি জনপ্রিয় গন্তব্য। স্থানীয় খাবার, নৌকা ভ্রমণ আর নদীর পাড়ে সময় কাটানো সব মিলিয়ে এটি হয়ে উঠেছে শহরের গণ্ডি পেরিয়ে প্রকৃতির কোলে কিছুটা প্রশান্তি খোঁজার জায়গা। এই মোহনা শুধু একটি স্থান নয়, এটি চাঁদপুরবাসীর হৃদয়ের অংশ, বাংলাদেশের নদীবাহিত ঐতিহ্যের এক গর্বিত প্রতীক। চাঁদপুরের তিন নদীর মোহনা প্রকৃতি, জীবন আর ইতিহাসের এক অপূর্ব মিলনস্থল, যেখানে নদী শুধু পানি নয়, নদী মানেই জীবন। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওতে এতক্ষণ পর্যন্ত সময় দেওয়ার জন্য। আমার পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।